জালিমের যেভাবে পতন হয় ঠিক সেইভাবেই জুলুমেরও অবসান হয়। জালিমের পতনের মধ্য দিয়ে কিন্তু জুলুমের অবসান ঘটে। তবে এর মধ্যে কিন্তু একটা শব্দ থেকেই যায়, সেটা হচ্ছে জালিম যেই বীজ রোপণ করে যায় সেটার কিন্তু কখনোই পতন হয় না বা সেটা কিন্তু কখনোই শেষ হয়ে যায় না। আসলে কথা বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশের সিন্ডিকেটের বিষয় নিয়ে। বিগত সরকার আমলে যেসব সিন্ডিকেটগুলো বাংলাদেশের মধ্যে তৈরি হয়েছে সেই সিন্ডিকেটগুলো কিন্তু এখন পর্যন্ত শেষ হয় নাই বা ভাঙে নাই, বা বর্তমান সরকার সেই সিন্ডিকেটগুলোতে কোনোভাবেই হাত দিতে পারে নাই এবং এই সিন্ডিকেটগুলোকে কোনোভাবেই ভাঙতে পারে নাই। তার মধ্যে অন্যতম হচ্ছে এয়ারলাইন্সের যে টিকিটিং ব্যবস্থাটি আছে, টিকিটের দাম, এটার ব্যাপারে যে সিন্ডিকেটটা আছে সেটার কিন্তু এখন পর্যন্ত কোনো অবসান নেই। বরং সরকার পতনের পরে এই টিকিট সিন্ডিকেটটি আরো কিন্তু বেড়ে গেছে, এত পরিমাণে বাড়ছে যেটা এখন মানুষের ধরা ছোঁয়ার বাইরে। তো যেখানে নাকি সৌদি আরবে উমরা করতে যেতে একটা মানুষের এক লাখের মতো বা এক লাখের প্লাস হয়তো বিশ তিরিশ হাজার টাকা খরচ হইতো, সেখানে বিমান ভাড়াই বর্তমানে দিতে হবে দুই লক্ষ টাকার কাছাকাছি। এইটা কেন? অর্থাৎ যেটা বলা হচ্ছে যে এয়ারলাইন্সগুলোতে যেসব টিকিটগুলো বিক্রি করা হয় বিগত দিনে সেগুলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার হইতো এবং আপ ডাউন টিকিটের বিনিময়ে হয়তো পঁচাত্তর থেকে আশি হাজার টাকা সেই টিকিটের মূল্য ছিল। তো সর্বোচ্চ সিজন পর্যায়ে গেলে সেটা এক লক্ষ টাকার কাছাকাছি যায়, কিন্তু এক লক্ষ টাকায় কিন্তু হয় না। কিন্তু এখন কোনো সিজন নেই, কিছু নেই, একদম টোটালি কোনো টুরিস্টের কোনো ভিড় নেই। তো হুট করেই হচ্ছে টিকিটের দাম এক লক্ষ একানব্বই হাজার টাকা হওয়ার মানেটা কি? বাংলাদেশের মুদ্রার মান এত পরিমাণে পড়ে যায় নাই যে আসলে বিগত দিনের তুলনায় দ্বিগুণেরও বেশি টাকা দিয়ে একটি টিকিট কিনতে হবে। এত পরিমাণে বাংলাদেশের মুদ্রার মান কমে যায় নাই। আসলে ঘটতেছেটা কি ভিতরে? এয়ারলাইন্স কোম্পানিগুলো টিকিট ছাড়ে, সেগুলো আবার এজেন্সিরা করে কি এগুলো বুক করে রাখে বিপুল পরিমাণ সংখ্যক, এগুলো হচ্ছে পরবর্তীতে বিক্রি করা হয়। তো এটাকে বলা হয় বুকিং টিকিট। মানে এয়ারলাইন্স কোম্পানিগুলো পঞ্চাশটা টিকিট কমপক্ষে প্রত্যেকটা এজেন্সিরা টিকিটগুলোকে বুক করে রাখে অগ্রিম পেমেন্টের মাধ্যমে। এরপরে এগুলোকে হচ্ছে আস্তে আস্তে সেল করে চওড়া দামে, আর গ্রাহকদের কাছে বলা হয় যে আসলে বাজারে টিকিট নাই। তো এয়ারলাইন্স কোম্পানিগুলোর কাছে আসলে টিকিট থাকে না, কারণ তারা হচ্ছে টিকিটগুলো বিক্রি করে দেয় আগে থেকেই। এবং সেই সেই টিকিটগুলো যখন এজেন্সিরা কিনে তখন দেখায় যে আসলে এয়ারলাইন্সের টিকিটগুলোর প্রায় সব শেষ, কিন্তু টিকিট এখনো আছে, কিন্তু সেগুলো এজেন্সিদের হাতে। আর এজেন্সিরা চওড়া দামে সেটা হচ্ছে সাধারণ জনগণের কাছে বিক্রি করে। আর সাধারণ জনগণকে এই এজেন্সিরাই দেখায় যে আসলে টিকিটের সংকট, টিকিট নাই, এই জন্য টিকিটের দাম বেশি। এটাই হচ্ছে মূলত কারণ। এটার মধ্যে যারা সিন্ডিকেট জড়িত এদের ব্যাপারে কোনো সরকারি কোনো পদক্ষেপ নাই। চেয়ারে বসার আগে সিন্ডিকেটের ব্যাপারে অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু চেয়ার বসার পরে এরপর আর এগুলোর প্রতি কারোই কোনো ভ্রুক্ষেপ নাই। বাংলাদেশের মানুষ জিম্মি হয়ে আছে। যেইভাবে ঠিক বিগত সরকার বাংলাদেশের মানুষকে একটি জিম্মি করে রাখছিল, নিজেদের মন মতোই সবকিছুর দাম নির্ধারণ করতো, এখনো ঠিক সেইভাবেই এই মূল্য নির্ধারণ কিন্তু চলতেছে। কোনোভাবেই কিন্তু সিন্ডিকেটের সিন্ডিকেট এখনো পর্যন্ত ভাঙে নাই। বিশেষ করে এই এয়ারলাইন্স কোম্পানিগুলোকে গুলোর কোনো সিন্ডিকেটই এখন পর্যন্ত ভাঙে নাই। বিদেশে যেতে একটা মানুষের সর্বোচ্চ আগে খরচ হইতো তিন লাখ চার লাখ এরকম, কিন্তু এখন সৌদির ভিসা পাইতেই লাগে হচ্ছে পাঁচ থেকে আট লাখ। আর হজ করতে তো এখন বিপুল পরিমাণ সংখ্যা সংখ্যক টাকা সেখানে দিতে হচ্ছে, প্রায় আট লাখের কাছাকাছি। ছয় লাখ টাকা হচ্ছে সরকারি ফি নেয়, এরপরে আরো বেশি গিয়ে হচ্ছে এটা দাঁড়ায় আট লাখের কাছাকাছি। তো এইভাবে যদি আমরা বাংলাদেশের মানুষকে জিম্মি করে এইভাবে টাকা নিতে থাকি, তাহলে আসলে দেশটা, আমাদের দেশের মানুষগুলো কই যাবে? এটা হচ্ছে কথা। এখন পূর্বের কথায় ফিরে আসি, আসলে জালিমরা যে বীজ রোপণগুলো করে থুয়ে গেছে, বিগত সরকার যেই বীজগুলো বা যে সিন্ডিকেটগুলো তৈরি করে গেছে, এগুলো কিন্তু কোনো দিনই বাংলাদেশ থেকে শেষ হবে না, বরঞ্চ এটা ক্রমানুযায়ী কিন্তু বাড়তে থাকবে এবং এটা দিন দিন কিন্তু বাড়বে। সেটাই হচ্ছে বাংলাদেশে এখন কোন হিসাবে একটা টিকিটের দাম দুই লাখ টাকার কাছাকাছি যায়, সেটাই আমার কোনো বুঝেই আসে না। সেই ক্ষেত্রে এখন যারা নাকি প্রবাসী আছেন তারা কিন্তু রেমিট্যান্স পাঠানো শাটডাউন করে দিছে, যে বাংলাদেশে আর তারা রেমিট্যান্স পাঠাবে না যতক্ষণ পর্যন্ত এয়ারলাইন্সের বা এই বিমান টিকিটের দাম না কমানো হবে বা নির্ধারিত দামে না আসা হবে। এরকম কিন্তু একটি এখন শাটডাউন চলতেছে। তো প্রবাসী ভাইদের প্রতি আমি হচ্ছে বিনীতভাবে অনুরোধ জানাবো যে আপনারা যেটা করছেন এটা ভালো করছেন, যেহেতু আপনারা এর ব্যাপারে এর এগেনস্টে একটা পদক্ষেপ নিচ্ছেন, অবশ্যই আপনাদের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। তবে এমন কিছু করবেন না যেটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য বড় ধরনের ক্ষতি হয়। এবং তারা আপনারা যে শাটডাউন দিয়েছেন এটা অবশ্যই যৌক্তিক, কারণ যতক্ষণ পর্যন্ত এই টিকিটের দাম না কমানো হবে ততক্ষণ পর্যন্ত যদি শাটডাউন থাকে দেশের প্রতি একটা অর্থনৈতিক চাপ পড়বে এবং এই প্রয়োগের ফলে সরকার বাধ্য হবে টিকিটের দাম একটি নির্ধারিত দামের মধ্যে নিয়ে আসার জন্য। একটা মানুষের পূর্বে আমরা টিকিট কাটতাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকায় হয়ে যেত শুধু যাওয়ার খরচ, আসার জন্য আসা আসা যাওয়া বাবদ হচ্ছে পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে হয়ে যেত, যেটা এখন আর সম্ভব হইতেছে না। এখন উমরা করতে দুই লাখ টাকার উপরে বেশি খরচ করতে হবে। আসলে প্রবাসী ভাইদেরকে বলবো যে আসলে আপনারাও সরকারের প্রতি বিনীতভাবে অনুরোধ জানান যাতে করে এটির দাম আহ সীমিত পরিসরে চলে আসে এবং মানুষের সাধ্যের মধ্যে চলে আসে।